আমি গরিব অসহায় দুঃখিত মানুষ হওয়ার কারণে আমার মা দুঃখ বেদনা নিয়ে ওই
দিরাই উপজেলার রাজানগর ইউপি চেয়ারম্যান জহিরুল ইসলাম জুয়েলকে অপসারণের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও উপজেলা পরিষদ ঘেরাও কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার বেলা বারোটায় দিরাই সদর উপজেলা থানা পয়েন্টে রাজানগর ইউনিয়নবাসী ও বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, রাজানগর ইউপি চেয়ারম্যান জহিরুল ইসলাম জুয়েল বিভিন্ন সময়ে ভাতার জন্য ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেয়ার নামে টাকা নিয়ে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করেছেন।
স্বৈরাচারী সরকার খুনি হাসিনা যেভাবে পালিয়ে গেছে, আওয়ামী লীগের দোসররাও বাংলার জমিনে আর থাকতে পারবে না, পারবে না, পারবে না।
জন্ম নিবন্ধন বিভিন্ন জনের কাছ থেকে টাকা এবং মৃত্যু সনদ, এই অনেক একটা আমি শুনছি একটা ফ্যামিলি আমার কাছে বলছে বিশ জন ফ্যামিলির মধ্যে বিশ জন ফ্যামিলির কাছ থেকে তিন হাজার করে টাকা চেয়েছেন এবং বিশ জন ফ্যামিলির কাছে কত টাকা নেওয়া হয়েছে এটা আপনারাই চিন্তা করে দেখেন। আমি বলতে হবে না, আমি শুধু একটাই কথা বলবো, আপনারা, আমি আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি ভালোবাসা আছে, আইনের প্রতি সবসময় আস্থা এবং ভরসা আছে। আমি আইনের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমি গরিব অসহায় দুঃখিত মানুষ হওয়ার কারণে আমার মা দুঃখ বেদনা নিয়ে ওই ইউনিয়ন গিয়েছিল, কিন্তু ওই ইউনিয়নের ভিতরে আমার মাকে সে অপদস্থ, অন্যায়, নির্যাতিত, নিষ্পেষিত করে দিয়েছে। বর্তমান জুয়েল, আমি বিজলি কার্ড পাইতাম, ন্যায্য মূল্য পাইতাম, কিন্তু আমার নাম কেটে দিয়েছে। কিন্তু আমাকে আল্লাহ উপবাস রাখে নাই, তার কাছে আমি হাত পাতি নাই।
আমরা সত্য বিচার চাই। ওনে আমরা চাই না এই চেয়ারম্যান আর থাকতো বইয়া, চেয়ারম্যান পদত্যাগ করো। এই চেয়ারম্যানের দুর্নীতি আর আমরা সহ্য না, চাল চুরি করে খাইলা, টাকা অ্যাকাউন্টে জমা দেয় না, ওনার আমরা কি করব? মানুষরে মারে, আমরা উনকে দামকে দেয়। আমার স্বামী রাস্তাঘাটে গেলে খবর আপনার ওয়াইফ তো বিচারি, তুই বিচার আনো না করে আমার সঙ্গে আমার সামনে কয়, তা আমি আমার সামনে আর কয় না। আমরা এখন এটার বিচার চাই, এর পদত্যাগ চাই, চেয়ারম্যানের পদত্যাগ চাই আমরা।
আমাদের আজকে এই রাজানগর ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে তার দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণ, সন্ত্রাসী, হ্যাঁ, বিভিন্ন ধরনের অপকর্মের বিরুদ্ধে আজকে আমরা দাঁড়িয়েছি। আমাদের আর লজ্জার বিষয়, আজকে এই স্বাধীন বাংলা, স্বাধীন দেশে আমরা আজকে একটা জনপ্রতিনিধির বিরুদ্ধে, আমরা নিজেরাও জনপ্রতিনিধি হয়ে তার বিরুদ্ধে সোচ্চার হয়ে আজ মাঠে নেমেছি। লজ্জার কথা।
দাবি এক দফা
মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল সহকারে দিরাই উপজেলা পরিষদ ঘেরাও করে নানান স্লোগান দিতে থাকেন তারা।
উপজেলা পরিষদ ঘেরাও কর, দুর্নীতিবাজের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।
এ সময় উত্তেজিত জনতাকে শান্ত করতে দোতলা থেকে নিচে নেমে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যে কয়জন, পাঁচ ছয়জন, দশজন যারা আমার সাথে একটু আগে কথা বলেন, আমি একটু বুঝি বিষয়টা, জিনিসটা কি, শুনে তারপরে আপনারা যেটা বিষয়ে আন্দোলন করছেন অবশ্যই সেটা যৌক্তিক কোনো বিষয়, আমরা এটা দ্রুত পদক্ষেপ নিব।
পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুর খন্দকারের কাছে লিখিত আকারে অভিযোগ জমা দেন একটি প্রতিনিধি দল।